সেন্সর জটিলতাকে পাশ কাটিয়েই বস টুর প্রচারণায় অনেকটা কোমর বেঁধেই নেমে পড়ল বাংলাদেশ অংশের প্রযোজনা প্রতিষ্ঠান জ্যাজ মাল্টিমিডিয়া। অনুষ্ঠানে সিনেমাটির জিৎ ফারিয়া জুটি সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তর দিয়েছেন বস টুর বিভিন্ন অমীমাংসিত প্রশ্নের।
যৌথ প্রযোজনা হলে অনেক কিছুকে মিট আপ করতে হয়, সেই সমস্ত জিনিসকে মিট আপ করার জন্য স্টোরিটাকে সেইভাবে নিয়ে যাওয়া হলো। ফারিয়ার ক্যারেক্টার এলো, আমিত হাসানের ক্যারেক্টার এলো, আরও অনেকগুলো ক্যারেক্টার আছে, আরও শিল্পীরা আছে, যাতে দুই বাংলা মিলে একসাথে কাজ করতে পারে। গল্পটা ওইভাবে ডেভেলপ করে।
বস টু ক্যারিয়ারে আরও একটি সেরা কাজ, কারণ এই সিনেমাটার মধ্যে অনেক ভেরিয়েশন, অনেক ডিফারেন্ট কাজ করার সুযোগ পেয়েছি, যেটা হয়তো বা আগের সিনেমাগুলোতে করার সুযোগটা হয়নি।
এদিকে বস টুর সমালোচনাকারীদের সমালোচনার জবাব দিয়ে বাংলাদেশ অংশের পরিচালক ঘোষণা করেন, সব সমস্যার সমাধান করেই এই ঈদে মুক্তি দেওয়া হবে সিনেমাটি।
খুবই আছে, সেটা এভাবে আস্তে আস্তে প্রডিউসার হারিয়ে যাচ্ছে। এখন আমাদের যে এফডিসির ভিতরে যে দোলাদলি বা কোন্দল যে জিনিসটা হচ্ছে খুবই অশুভ হচ্ছে। এরা কেন করছে সেটা জানি না। কিছু গুড ফর নাথিং লোক আছে এখানে আমাদের ইন্ডাস্ট্রিতে, কাজের কাজ কিছুই করে না, যার ছবি হয়তো চলে না, সে এসে হয়তো দুই একটা সুবিধা পেয়েছে, হয়তো সাংবাদিক বাইরে দু একটা বক্তব্য দেয়, হয়তো বা সংবাদপত্রে দু একটা বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছে, এটাই হয়তো তার জন্য অনেক বড় পাওয়া।
যদিও সিনেমার কলাকুশলীরা সবাই দাবি করেছেন বস টু কোনো যৌথ প্রযোজনা নীতিমালা লঙ্ঘন করেনি।
সূর্য না চাইলে সূর্যকে ধরার ক্ষমতা মুম্বাই কেন, সারা ভারতবর্ষের পুলিশের নেই।
গত বছর ঈদে জিৎ অভিনীত বাদশা দ্য ডন সিনেমাটি ভারতের পাশাপাশি বাংলাদেশেও দর্শকপ্রিয়তা পেয়েছিল।
এই দেশে, এই শহরে, এই গ্রামে গঞ্জে, everywhere everyone will be the king of their own.
তাই সেই সফলতার ধারাবাহিকতা এবারও বস টু মুক্তি পেলে সাম্প্রতিক সময়ের জনপ্রিয়তার সকল রেকর্ড ভঙ্গ করবে, এমনটাই দাবি সিনেমার পরিচালক ও অভিনেতাদের।
চোখের পথে বলে যাই কথা তোরি যে, মন আমার ভব ঘুরে যাবে দূরে তোকে না পেলে।
বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।
এখানে আমারে সবাই কি কয় জানেন? ব্যাংককের বাঘ।
চলচ্চিত্র প্রেমিক ইমরান, গ্রামের বাড়ি নওগাঁয়। বাংলা চলচ্চিত্রকে বাঁচাতে ও যৌথ প্রযোজনার নামে যৌথ প্রতারণাকে রুখতেই নিজের শরীরে লিখে তার এই প্রতিবাদ।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলা চলচ্চিত্রকে বাঁচানোর জন্য। আমি ছোট্ট একটি মানুষ, আমি এই চলচ্চিত্রকে ভালোবাসি।
ইমরানের মতো সেন্সর বোর্ড ঘেরাও কর্মসূচিতে যোগ দিয়েছিলেন বিএফডিসির চলচ্চিত্র শিল্পী, পরিচালক, প্রযোজক সহ এর সাথে সংশ্লিষ্ট কলাকুশলীরা। তাদের সবার দাবি, যৌথ প্রযোজনার নামে বাংলার মানুষ ও শিল্পী কলাকুশলীদের সাথে প্রতারণা বন্ধ করা।
হওয়ার জন্য বাধ্য করা হচ্ছে। আমরা যে কারণে রাস্তায় এসেছি, আর এখানে বিভিন্ন জায়গায় আমরা অবস্থান করছি।
যে আজকের দিনটাতে আমার অংশগ্রহণ করাটা খুবই জরুরি, কারণ এখানে নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি এখানে উপস্থিত আছে।
ঈদে মুক্তির অপেক্ষায় থাকা যৌথ প্রযোজনার নিয়মনীতি ভঙ্গ করা বস টু ও নবাব ছবি মুক্তি বন্ধের দাবিতেই এই প্রতিবাদ সমাবেশ।
আমরা আজকে আন্দোলন কেন নেমেছি? আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তারা যৌথ প্রযোজনার যে নিয়ম শৃঙ্খলা, নিয়ম নীতি মেনটেন করে নেই বলে আজকে আমরা রাস্তায় নেমেছি। কারণ আমরা কিন্তু আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থে আসিনি, আমরা আসছি আমাদের ইন্ডাস্ট্রির স্বার্থে।
আমরা চেষ্টা করছি আমাদের রাইট পাওয়ার জন্য। যদি আমাদের রাইটটা আমরা না পাই তাহলে আমরা এই অনির্দিষ্টকালীন এই কর্মসূচি আমাদের চলতেই থাকবে।
বস টু এবং নবাবের বিরুদ্ধে আমাদের কর্মসূচি, কারণ হচ্ছে সেই ছবিগুলো কোনো নীতিমালা মানে নীতিমালা মেনে কোনো কাজ করা হয়নি। এই ছবিগুলো আমাদের দেশের হলে যেন রিলিজ না পায়, যৌথ প্রযোজনার ছবি হোক, কিন্তু এইগুলো যেহেতু নীতিমালা মানা হয়নি, এই ছবিগুলো আমাদের হলে আমরা দেখতে চাই না।
ভবিষ্যতে সঠিক নিয়মনীতি মেনে যৌথ প্রযোজনার ছবি হবে এমন প্রত্যাশাই সবার। রাশেদ আনিস, একাত্তর, ঢাকা।